মদনী রহমতুল্লাহ আলাইহির এক খলিফা, এক মুরিদ, এক আল্লাহর বন্দা রাইত তাইন তোমার রওনা দিছইন যাইতা হন খানকাত হিনু গিয়া দেখইন রাইত হয়ে গেছে, এখন মানুষ ঘুমাই গেছেন, এখন কুর জবান আল্লাহ খান তো আর তখন অত চলাচল আসিল না। আর যাইতরা হন হিন দেখেন মসজিদর আগলা থাকতে বুধফাইন যেমন কি কিছু গুন গুন শব্দ শোনা যায়, কইলাতে যাক মনে হয় মানুষ উনুষ আসইন নি না কিতা, আগ বাড়িছইন দেখেন দরজায় খালি ওতা ওতা করে। সুবহানাল্লাহ। না তাই নিকান দেখিয়া ডরাই গেছে, ডরাই গেছে, কোন দরজাই তাই তা করে কি তুফানও নাই, বাতাসও নাই, কোনটা নাই। ও তাই তুলা আরো আগ বাড়ছইন, আগ বাড়িয়া শুনেন না ভিতরে খে করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আর ও লা ইলাহা ইল্লাল্লাহর তালে দরজা ওখানে ওলাখান লড়ের। কারামাতুল আউলিয়া এ হক। সুবহানাল্লাহ। এটা সম্ভব না অসম্ভব? ও যেন আমরা মেউয়া মাদ্রাসার মুহাদ্দিস হযরত মাওলানা আব্দুল আহাদ সাহেব তাই নিজে গফ করছেন, জকিগঞ্জের লামারগাঁওয়ের রায়পুরি সাহেব কুতবুল ইরশাদ মোহাম্মদ আলী সাহেব থাকতে, বর্তমান পীর সাহেবর বাবার বাবা থাকতে সময় তো মাদ্রাসা বইছে না, মাদ্রাসার হইছে না, কিন্তু ওয়াজ মাহফিল হইতো বাড়ির সামনে, নটঙ্গির সামনে। তাই নিজে গফ করছেন যে আমি একদিন আইসি ওলাখান রাইত 12টা 1টা হইব ওলার সময়, আর আইয়া দেখি রায়পুরি সাহেবে জিকির করাইতরা, আর হইন আমি আইসি যখন তে আর আমিও শরিক হই দিতাম, ও দৌড়াইয়া তাই হইতে শরিক হইতাম, তখন তো উজু ফড়িলাই, উজু ফোড়াত গিয়া ফুরকিত লামসইন, এখন তো এখন ফুরকির ফানিয়ে সারাই খালি লা ইলাহা ইল্লাল্লাহ, ও তাই আবো জিতা আসইন, তাই নিজে গফ করছেন। সুবহানাল্লাহ, কারামাতুল আউলিয়া এ হক। ও তোমার ই আল্লাহর বন্দায় কইন রি দরজায় ওতা ওতা করে খান্দা লইয়া ফুনুন খেদ মনকির ভিতরে জিকির করা, আর জিকিরর তালে লড়াচড়া করে। ও আল্লাহর বন্দা বই তাকছইন কইন এই তো বারোই বাউন তাকিয়া বারোইলে দেখতাম ই কোন ডাকাইত, যে ডাকাইতর হেড অফিসও ইলা কানেকশন, তার কথার লগে দরজায় পর্যন্ত লড়াচড়া করে। সুবহানাল্লাহ। ই আল্লাহর ওলি খে, ই আল্লাহর ওলি খে। কত সময় বাদে তাই বারোইছেন দেখুন ইন আর কেউ নাই, এই শাইখুল আরবে ওয়াল আজম সৈয়দ হুসেইন আহমদ মদনী রহমতুল্লাহ। দেখার বাদেও যেমনে মদনী সাহেব বারোইয়া দেখছইন, আর ই বেটায় দেখছে, বেটা তো গাওয়ালি বেটা, কয় আই দেখছি। সুবহানাল্লাহ। তাই দর্শন বেটারে আঞ্জা করিয়া দরিয়া কইন দুয়াই আল্লাহর খেরো টাইন কইস না, খেরো টাইন কইস না, কইস না রে বা, খেরো টাইন কইস না, খেরো টাইন কইস না। ও ওখান বালা দিনে তারে বুঝাইছেন মদনী সাহেব আমরা যেন এখনো মদনী সাহেব দেশ আইলে তান তানোর সাহেবজাদা আওলাদ হইলে মানুষে আওলাদ রসুল হিসাবে মুসাফা করতে করি দেওয়ানা হইছেন না নি, ওল্লাখান মদনী সাহেব থাকতে আইতে ওল্লাখান মানুষ তো দেওয়ানা হইতা, কিন্তু তাই তান বীর তাকি বাঁচবার লাগি নিজের হেফাজতে রাখতা। কিন্তু ই বেটা কোনোখানো খালি দেখিলেন যে বেটা কয় এরে কই দিমু, কইতো তাই লামিয়া ইয়া তার লগে মুলাকাত করিলে সুবহানাল্লাহ। দেখলে কয়, কই দিমু, আর কই দিমু কইতো তাই নিয়ে এলাম, ইয়া ধরুন মানুষ কই দে বিষয় কিতা, আমরা খান্দা লইতাম আর নেই, বেটা কয়, কই দিমু কইতো আইয়া তার আঞ্জা করে ধরিলে আয়। ও বেটা কয় আঞ্জা করে তার কয় কইতাম নাই। সুবহানাল্লাহ, কও না, কিতা করতাম নাই, কইতাম নাই, হায় রে হায়, কইতাম নাই, কইতাম নাই। ওলা নানি আল্লাহর রাসূলের ইন্তেকালের আগ মুহূর্তে আজওয়াজে মুতাহারাত হল সারা বুয়াত নানি, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে ডাক দিলেন নি। ফাতেমায় খান্দিতে খান্দিতে জারে জার যে সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক অবস্থা একবারে দুর্বল, হায় রে কোন সময় আমার বাবা দুনিয়া ছাড়িয়া যাইবা গিয়া, কোন সময় রহমাতুল লিল আলামিন দুনিয়া ছাড়িয়া যাইবা গিয়া, আর আমি ফাতেমা এতিম হইজিমু, আমি ফাতেমা বাবা হারা হইজিমু, আমি ফাতেমা রহমাতুল লিল আলামিন হারা হইজিমু। ফাতেমায় খান্দিতে জারে জার। আল্লাহর রসুলে ডাক দি নিছই আজওয়াজে মুতাহারাত হল বহাত, আর ডাক দি নিয়া ফাতেমার কইন, ও ফাতেমা, তোমার খান ওখান আমার মুখর খান্দাত আনো।
সুবহানাল্লাহ।
হযরতে ফাতেমায় নবীজির মুখর খান্দাত ওলা খান নিছইন, আর আল্লাহর রসুলে আস্তে আস্তে খানে খানে কিতা ফাতেমারে কইছইন, আর ফাতেমায় আসিছে।
সুবহান।
আজওয়াজে মুতাহারাত কইন, ও ফাতেমা, অত সময় তুমি খান্দিলাই, আর কিতা নিয়া তোমারে কইলা রহমতুল্লিল আলামিনে তুমি আসি দিলা? কইন কইতাম নাই, কিতা করতাম না, কইতাম নাই, কইন কইতাম নাই, কইন না রে গো কও কিতা কইছ না, কইন কইতাম নাই। খেনে তোমার তান্ডে দি ফুনাইবার জুকাই কান হইতো, তে আমার আব্বাই আমারে খানে খানে কইলা না, ওরে সুবহানাল্লাহ কও না। তোমার তানোর দি ফুনাইবার জুকা হইতো তে জুড়ে কইলা, ওরে সুবহানাল্লাহ। ও নবীজির ইন্তেকালের পরে হযরতে ফাতেমার দর্শন বেরিয়া বলে, তে ফাতেমা সেদিন কিতা কইসলে আর তুমি আসিলা খান্দনের মাঝখানো? কইন ওই এবলা কইতাম পারমু, নবীজি এখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, আমার আব্বা বিদায় হয়ে গেছেন, এখন কইতাম পারমু। ও কইলা কিতা খসাইন? বলে তে আমি তো খান্দিয়ার, আর আমার আব্বাই আমার নিয়ে সান্ত্বনা দিছেন, ফাতেমা রে খান্দিও না, কারণ আমার ইন্তেকালের পরে সর্বপ্রথম আমার পরিবারের মাঝে তাকিয়া জেইন আমার লগে সাক্ষাৎ করবা এই নইবাই তুমি ফাতেমা। ও হজরতে ফাতেমা কইন, আলহামদুলিল্লাহ, দুনিয়া ছাড়িয়া তো হল যাওয়া লাগবো, আমার আব্বা রহমতুল্লিল আলামিনের ইন্তেকালের পরে আহলে বয়তর মাঝে সর্বপ্রথম আমি কে সাক্ষাৎ করবো, তাহলে তো আমার আব্বারে আমি আগে লাগাল পাই। বুজুর্গানে দিন হলর ইলাখান ইতিহাস তো শেষ জমানা পর্যন্ত পাওয়া যায় না। আমি গত খাইলু কইছি অন উজিরপুর।